কোন ফুলে কোন দেবতা সন্তুষ্ট হন এবং ভুল ফুলে পূজা করলে কি হয় সেটাই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি মা কালীর কথায়। মা কালী জবা ফুলে তুষ্ট হন, এ তো আমরা সবাই জানি, কিন্তু আর কি কি ফুল তিনি ভালোবাসেন? বা উল্টো দিক থেকে দেখলে জবা ফুল কি কেবল মা কালীরই পছন্দ, না আর কোনো ঠাকুর জবা ফুলে তুষ্ট হন না? দেবদেবীর পছন্দের ফুল নিয়ে এমন নানা প্রশ্ন আমাদের মনে আসেই। কিন্তু ভুল ফুলে পুজো করলে কি হয়? কোনো কোনো দেবতা খুবই শান্ত, সহজে রেগে টেগে যান না। ভক্ত পছন্দের ফুল না দিলেও তেমন গায়ে মাখেন না, যেমন শিব ঠাকুর। তার পছন্দের ফুল আকন্দ ধূত্র হলেও কেউ যদি বেল, টগর বা গাঁদা ফুলে পুজো করেন তাহলেও বাবা খুশি মনে পুজো গ্রহণ করেন। না জেনে বুঝে যদি কেউ লাল রঙের কোনো ফুল উৎসর্গ করেন তাতেও বাবা কুপিত হন না। তবে রক্ত জবা মহাদেবকে না দেওয়াই ভালো। মা লক্ষ্মী। মা লক্ষ্মী কিন্তু খুব অল্পেই অসন্তুষ্ট হন। মায়ের প্রিয় ফুল গোলাপি পদ্ম। পুজোর সময় অন্যান্য ফুল দিলেও অন্তত একটা গোলাপি পদ্ম না পেলে মায়ের রাগ হয়। প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘটে আম্রপল্লব দিয়ে পূজা করলে মা ভক্তের মনের ইচ্ছা পূর্ণ করেন, সংসারে সুখ সমৃদ্ধিও আসে। নারায়ণ। নারায়ণ পুজোয় কখনো কোনো ফুলের কুঁড়ি দেবেন না, এতে দেবতা পূজকের ওপর রুষ্ট হন। বিষ্ণু বা নারায়ণের প্রিয় ফুল রক্তকরবী, চাঁপা, পদ্ম, মল্লিকা, বেল, জুঁই আর তুলসী পাতা। ফুল না থাকলে শুধু তুলসী পাতা দিলেই তুষ্ট নারায়ণ। শনিদেব মোটেও পছন্দ করেন না অপরাজিতা। দেবতাদের পছন্দের ফুল নিয়ে বেশ কিছু ভুল ধারণা আছে আমাদের। যেমন ছোটবেলা থেকে শুনে আসছি বড় ঠাকুর বা শনিদেবের প্রিয় ফুল নীল অপরাজিতা। শনিদেবের গায়ের রং নীল বলেই কি এমন ভুল ধারণা তৈরি হয়েছে? আসলে শনিদেব কোনো ঝলমলে রং পছন্দ করেন না, তার প্রিয় রং সাদা। সুগন্ধি সাদা ফুলে ভারী সন্তুষ্ট হন বড় ঠাকুর। দেবতাদের মধ্যে সবথেকে রাগী বলে শনিদেবকে সকলে ভয় পান, তাই তার অপছন্দের ফুলে পুজো করার কথা ভাবতে পারেন না। অপরাজিতা ছাড়াও শনিদেবের একেবারে অপছন্দের তালিকায় রয়েছে রক্তজবা, বেলপাতা ও গন্ধহীন টগর ফুল। কিন্তু একমাত্র জবাই কি মা কালীর প্রিয়? যে কোনো কালী মন্দিরে গেলে দেখা যায় রক্ত জবার বন্যা, একশো আট জবার মালা অনেকেই অর্পণ করেন মাকে, কিন্তু তার কোনো ফুলে কি মায়ের রুচি নেই? জানা গেল গোলাপি পদ্ম মা খুব ভালোবাসেন। গোলাপি পদ্ম ও রক্ত জবায় মায়ের আরাধনা করলে ভক্তকে মা সবসময় সংকট থেকে রক্ষা করেন, সংসারে আর্থিক উন্নতি হয়, রোগ মুক্তি হয় এবং মনে আনন্দ ফিরে আসে।
দেবী কালিকা নানান রূপে পূজিত হন। দেবী চণ্ডীর পছন্দের ফুল রক্তজবা, রক্তকরবী ও অপরাজিতা। আবার মা অম্বিকার পছন্দ সর্ষে ফুল আর দূর্বা। বগলা দেবী ভালোবাসেন করবী ও যে কোনো ফুল হলুদ। দেবী ত্রিপুরা সুন্দরী কদম ও চাঁপা ফুল পেলে খুশি হন। কামাখ্যা মায়ের ভালো লাগে রক্তজবা ও গোলাপি পদ্ম। মা দুর্গার প্রিয় ফুল জবা, পদ্ম, অপরাজিতা ও গাঁদা। পছন্দের ফুলে দেবীর পূজা করলে ভক্ত সৌভাগ্য লাভ করেন, এমনই বিশ্বাস আমাদের। কিন্তু মা সরস্বতীর পছন্দ একটু অন্যরকম। মা সরস্বতী জ্ঞানের দেবী, বিদ্যার দেবী, শিল্প সংস্কৃতির ধারক। তার পছন্দটা যে একটু সার্টিফিকেট হবে তা তো বলাই বাহুল্য। তিনি পলাশ প্রিয়া। পলাশ ফুল ছাড়া সরস্বতী পুজো হয় না। এছাড়া শ্বেতপদ্ম, হলুদ গাঁদা ও সব সুগন্ধি সাদা ফুল তিনি ভালোবাসেন। আর পছন্দের ফুল পেলে ভক্তকে বিদ্যা বুদ্ধিতে ভরিয়ে দেন। পুজোর ফুল নিয়ে আমাদের মনে অনেক ভুল ধারণা আছে, চলুন সেগুলোও জেনে নিই। যেমন স্নান না করে পুজোর ফুল তুলতে নেই, এটা সম্পূর্ণ ভুল ধারণা। স্নানের আগে গাছ থেকে ফুল তুলতে হবে, স্নান করে সেই ফুলে পুজো করতে হবে। স্নানের পরে তোলা ফুল দেবতা গ্রহণ করেন না। বাজার থেকে ফুল এনে ধুয়ে ঠাকুরকে অর্পণ করতে হয়, এটাও ভুল ধারণা। বাতাসেই ফুল শুদ্ধ হয়ে যায়, জলে ধোয়া ফুল ঠাকুরকে দেওয়া যায় না। ফুলে আমিষ ছোঁয়া লাগলে বা পায়ে ঠেকলে তা দিয়ে আর পুজো হয় না। গন্ধ শোকা ফুল, পোকায় খাওয়া ফুল, পদপিষ্ট হওয়া ফুল, মাটিতে পড়া ফুল দিয়ে কোনো দেবতার পুজো হয় না। পদ্ম ও চাঁপা ছাড়া আর কোনো ফুলের কুড়ি দিয়ে ঠাকুর পুজো হয় না। আধ ফোটা ফুল বা আধ পাকা ফল দেবতা গ্রহণ করেন না। তুলসী পাতা, বেলপাতা ও দূর্বা কখনো বাসি হয় না, এমনকি একবার পুজো করার পরও তা দিয়ে আবার পূজা করা যায়। এইসব তথ্য মনে রেখে ঠাকুরকে পুষ্পার্ঘ্য নিবেদন করলে সংসারে শান্তি বিরাজ করবে।